সেই ভদ্রলোক কিছুদিন আগে ইন্তেকাল করছে। তার গ্রামের লোক আমারে নিজে বলছে, হুজুর, ছেলেরা হাসপাতালে মারা যাওয়ার পরে লাশটা রাত্রের জন্য পরের দিন দুপুরে গ্রামে জানাজা হবে, হইয়া দাফন হবে গ্রামের বাড়িতে, শহরের বাড়িতে। রাত্রটা লাশটা হাসপাতাল থেকে আনে নাই, হাসপাতালেই ফেলে রাখছে। ওইখান থেকেই অ্যাম্বুলেন্স দিয়া গ্রামের বাড়িতে নিছে। 4.5 কোটি টাকার বাড়িতে শেষ রাতটাও থাকতে দেয়।